আইপিএলকে টেক্কা দিতে সৌদি আরব একটা ডিফারেন্ট প্ল্যান করছে। IPL শুরু হয়ে যাচ্ছে কিছুদিন পর। আইপিএলকে ঘিরে এর মধ্যে প্রমোটিং, নানা বিজ্ঞাপন, নানা আয়োজন আমরা দেখতে পাচ্ছি IPL কর্তৃপক্ষ করছে। অনেক মজার মজার প্রচারণা, বিজ্ঞাপন, ব্যতিক্রমধর্মীভাবে তারা দর্শকদের টানার চেষ্টা করছে। এবং IPL এমনই একটা বাস্তবতা, আপনি চাইলেই অ্যাভয়েড করতে পারবেন না। বাংলাদেশও আইপিএলে প্রচুর দর্শক আছে, যদিও এবার বাংলাদেশ Cricket দলের, জাতীয় Cricket দলের কোনো খেলোয়াড় আইপিএলের নিলামে কোনো দল পায়নি। এবং নানাভাবে নানা গুঞ্জন শুনছিলাম, এই অমুক সঙ্গে নাকি তমুকের যোগাযোগ হচ্ছে, তমুকের সঙ্গে অমুক দলের যোগাযোগ হচ্ছে। আসলে বিসিবিও জানিয়েছে এখনো পর্যন্ত কোনো খেলোয়াড়ই এনওসির জন্য তাদের কাছে অ্যাপ্লিকেশন করেনি। তার মানে ধরে নিচ্ছি এখনো পর্যন্ত বাংলাদেশের কোনো ক্রিকেটার আইপিএলে যাবে না। বাংলাদেশের কোনো ক্রিকেটার আইপিএলে না গেলে কি, আইপিএলে কিন্তু বাংলাদেশের একটা নজর থাকবেই। শুধু বাংলাদেশের Cricket প্রেমীদেরই নয়, সারা ওয়ার্ল্ডে আসলে আইপিএলের বাস্তবতা অ্যাভয়েড করার সুযোগ নেই। এই আইপিএলই Indian Cricket বোর্ডকে যেমন ধনী করেছে, ধনী থেকে ধনী করেছে, এবং সারা পৃথিবীর অনেক খেলোয়াড়কে ধনী করেছে, ইন্ডিয়ান খেলোয়াড়দেরকে যেরকম ধনী করেছে, খেলার স্ট্যান্ডার্ড বা অনেক কিছু মিলিয়ে আসলে আইপিএলটা একটা ডিফারেন্স মেক করেছে। এই বাস্তবতা এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। কিন্তু IPL কি দিনের পর দিন, দিনের পর দিন এরকম ডমিনেটিং একটা ফ্র্যাঞ্চাইজি লিগই হয়ে থাকবে? অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ অনেক স্ট্যান্ডার্ড, ইনোভেটিভ একটা টুর্নামেন্ট। নতুন নতুন অনেক জিনিস ক্রিকেটে যারা এসেছে এখনকার মডার্ন ক্রিকেটে, স্পেশালি T20 ক্রিকেটে, সেটা বিগ ব্যাশের মাধ্যমে। তবুও কিন্তু Big Bash world wide popular নয়। 100 আছে সাউথ এশিয়ার মধ্যে আমরা দেখি পিএসএল রিসেন্ট কয়েক বছর খুব উন্নত করেছে, শ্রীলঙ্কা তাদের লঙ্কা প্রিমিয়ার লিগ করছে, আর বাংলাদেশে আছে এক বিপিএল, নানা বিতর্কিত নিম্নমানের এই লিগ আর নিয়ে কি বলবো। ফলে আইপিএল এর কম্পিটিশন করার মতো, আইপিএল এর সঙ্গে কম্পিটিশন করার মতো এই মুহূর্তে ওয়ার্ল্ডে আর কোনো লিগই নেই। এটা অস্বীকার করার সুযোগ কোনোভাবেই নেই। সেটা তাদের আর্থিক বা অন্যান্য সব কিছু মিলিয়ে এর ব্যাপকতা, এর প্রভাব, আইপিএলকে টেক্কা দেওয়ার মতো এই মুহূর্তে আসলে আর পৃথিবীর কোনো লিগ নেই। কিন্তু একটা খবর আমরা জানতে পারলাম অস্ট্রেলিয়ার the age পত্রিকার মাধ্যমে, বা এই মিডিয়াটা, অস্ট্রেলিয়ান এই মিডিয়াটা একটা খবর ফাঁস করেছে, একটা খবর প্রকাশ করেছে, আইপিএলকে টেক্কা দিতে সৌদি আরব একটা ডিফারেন্ট প্ল্যান করছে। সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত যে স্পোর্টস নিয়ে যে বিনিয়োগ করে, এই বিনিয়োগকারী প্রতিষ্ঠান SRJ, এরা একটা প্ল্যান করছে। তার সঙ্গে অস্ট্রেলিয়ান একজন Cricket বা Cricket পার্সোনালিটি বলে আর কি, বা Cricket অর্গানাইজার বলতে পারি, সোয়েল, তিনি একটা প্ল্যান করছেন আইপিএলকে টেক্কা দিতে হলে সৌদি আরবের পেট্রো ডলারের জোরে তিনি একটা প্ল্যান করছেন টেনিসের গ্র্যান্ড স্লাম টুর্নামেন্টের একটু আদলে তারা এই টুর্নামেন্টটা করতে যাচ্ছেন, একটা ফ্র্যাঞ্চাইজি লিগ আনতে যাচ্ছেন সৌদি আরব। নতুন এই পৃথিবীতে তারা নতুন করে একটা আগমনী বার্তা দিতে চায়, একটা নতুন করে আলোড়ন তৈরি করতে চায় Cricket এ। সৌদি আরব তারা একটা ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্ট অ্যারেঞ্জমেন্টের একটা চেষ্টা করছে বা প্ল্যান করছে, এরকম একটা খবর জানা গেছে। এবং তার জন্য তারা $50 কোটি বিনিয়োগ করতে পারে, বাংলাদেশি টাকায় ৬,০৬৯ কোটি টাকা। বিপুল বিনিয়োগ, বিপুল বিনিয়োগ তারা করতে যাচ্ছে। এটি সত্যিই হয়, আমার মনে হয়, এবং আমার মনে হয় আমার সঙ্গে কেউ আপনারা দ্বিমত করতে পারবেন না বা দ্বিমত করার সুযোগ কম, সেটা হচ্ছে এত কাড়ি কাড়ি টাকা দিয়ে তারা পৃথিবীর সব তারকা ক্রিকেটারদেরকে এক জায়গায় করতে পারবে। আর যদি IPL এর সমান্তরালে আরেকটা দুর্দান্ত বড় এবং ম্যাসিভ একটা টুর্নামেন্ট, আসলে কোনো টুর্নামেন্ট কোনো দেশ অ্যারেঞ্জ করতে পারে, সেখানে আমার মনে হয় হুমড়ি খেয়ে প্লেয়াররা যাবে। তো এর জন্য তাদেরকে অবশ্য কয়েকটা দিক আগে তাদের চিন্তা করতে হচ্ছে। Cricket অস্ট্রেলিয়ার সঙ্গে যেহেতু তারা প্ল্যান করছে, Cricket অস্ট্রেলিয়ার একটা হেল্প তাদের লাগছে। সো Cricket অস্ট্রেলিয়ার সঙ্গে তাদের কাজটা এগোতে হবে। আইসিসির অনুমোদন লাগবে, স্লট লাগবে, এমন একটা স্লট যেখানে সবাই খেলতে আসতে পারবে যে সময়টাতে। আবার একই সঙ্গে তারা বিসিসিআইকে রাজি করাতে চায়, কারণ আপনারা জানেন বিসিসিআই তাদের IPL এর বাইরে ভারতের কোনো ক্রিকেটারকে বাইরে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ খেলার জন্য এনওসি বা অনাপত্তিপত্র দেয় না। সো তারা চায় ভারতের বিগ স্টাররা, ভারতের স্টার প্লেয়াররাও এই লিগটা খেলুক। সো তাদেরকে বিসিসিআইকে তারা রাজি করাচ্ছে, তারা অস্ট্রেলিয়ান Cricket অস্ট্রেলিয়ার সঙ্গে কাজ করছে এবং তারা আইসিসির অনুমোদন নেবে। সব মিলে তারা যদি সব ব্যাটে বলে মেলাতে পারে এবং এই লিগ যদি আলোর মুখ দেখে, তাহলে কিন্তু সৌদি আরবের এই লিগটাকে ঘিরে একটা অন্যরকম উন্মাদনা তৈরি হতে পারে।